গীতসংহিতা একচল্লিশ অধ্যায় এক থেকে তেরো বচন। সেই ব্যক্তি যে দীন দরিদ্রকে সফল হতে সাহায্য করে, সে বিপুল পরিমাণে আশীর্বাদ পাবে। সমস্যার সময় প্রভু তাকে উদ্ধার করবেন। প্রভু সেই ব্যক্তিকে রক্ষা করবেন এবং জীবিত রাখবেন। পৃথিবীতে সেই লোকই আশীর্বাদ ধন্য হবে, তার সেই লোকের শত্রুর হাতে ঈশ্বর তাকে ধ্বংস হতে দেবেন না। যখন সেই ব্যক্তি অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকে, প্রভু তাকে শক্তি দেন। সে বিছানায় অসুস্থ থাকতে পারে, কিন্তু প্রভু তাকে সুস্থ করে দেন। আমি বলেছিলাম, প্রভু আমার প্রতি সদয় হন, আমি আপনার বিরুদ্ধে পাপ করেছি, আপনি আমায় ক্ষমা করে দিন, সুস্থ করে তুলুন। আমার শত্রুরা আমার সম্পর্কে খারাপ কথা বলছে, তারা বলে, যখন ও মারা যাবে তখন ওর নাম মুছে যাবে। লোকে আমাকে দেখতে আসে, কিন্তু তারা প্রকৃতি কি ভাবছে তা আমাকে বলে না। ওরা আমার সম্পর্কে খবর নিতে আসে এবং ফিরে গিয়ে গুজব ছড়ায়। আমার শত্রু আমার সম্পর্কে কানাঘুষো করে, ওরা আমার বিরুদ্ধে খারাপ কাজ করার ষড়যন্ত্র করছে। ওরা বলে, ও নিশ্চয় কোন অন্যায় কাজ করেছিল, তাই ও অসুস্থ হয়েছে এবং আর কখনো ভালো হয়ে উঠবে না। আমার প্রিয়তম বন্ধু আমার সঙ্গে খেয়েছে, আমি ওকে বিশ্বাস করেছিলাম, কিন্তু এখন সেও আমার বিরুদ্ধে গিয়েছে। তাই প্রভু আমার প্রতি সদয় হন, আমাকে উঠে দাঁড়াতে দিন, ওদের প্রাপ্য আমি ফেরত দেব। প্রভু শত্রুদের হাতে আমাকে আহত হতে দেবেন না, তাহলে আমি বুঝব আমাকে আঘাত করার জন্য আপনি ওদের পাঠাননি। আমি নির্দোষ ছিলাম, তাই আপনি আমায় সহায়তা দিয়েছিলেন। আমাকে উঠে দাঁড়াতে দিন, চিরদিন আপনার সেবা করতে দিন। প্রভু ইসরায়েলের ঈশ্বরের প্রশংসা কর। তিনি চিরদিন ছিলেন, তিনি চিরদিন বিরাজিত থাকবেন। আমেন। গীতসংহিতা একচল্লিশ অধ্যায় এক থেকে তেরো বচন।